হ্যালো, আমার স্ত্রী, আমার ওয়াইফ যদি আমার নামে মিথ্যা মামলা করে, সেকশন 498-এর যদি মিথ্যা মামলা করে, তাহলে আমি কি কি করতে পারি, কি কি পদক্ষেপ আমি নিতে পারি? যদি আমার বাড়িতে সেকশন 41-এর নোটিশ চলে আসে, ওকে, 41 মিনস সিআরপিসি অথবা 35 বিএনএসের নোটিশ আমার বাড়িতে চলে আসে, তাহলে আমি কি কি পদক্ষেপ নিতে পারি, আমার কি কি করা উচিত? প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে ভালো একটি ক্রিমিনাল লয়ারের সঙ্গে যোগাযোগ করা, ঠিক আছে। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে কি না, যে 41-এর নোটিশটা যেই পুলিশ অফিসার পাঠিয়েছে, এএসআই, থানার পুলিশ স্টেশনের এএসআই, যেই এএসআই অফিসার ওই নোটিশটি পাঠিয়েছে, তার ওই নোটিশে যেখানে সিগনেচার করা থাকে তার নিচে নাম লেখা থাকে এবং তার নিচে তার মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার লেখা থাকে। ওই কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনার লয়ারের সঙ্গে, আপনার লয়ারকে বলুন যে থানায় ওই এএসআইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করুক, করে ওনার থেকে একটি সময় ঠিক করে নেন থানায় যাওয়ার জন্য। গিয়ে ওই নোটিশটি কমপ্লাই করান। নোটিশটি থানায় গিয়ে থানার ওই অফিসারের কাছ দিয়ে সিল করিয়ে নিয়ে সাইন করে নেন। ওটাকে কমপ্লাই বলা হয় আইনের ভাষায়। কমপ্লাই করিয়ে তারপরে আপনি বেলের জন্য এসিজেএমে আবেদন করুন। আপনি যদি ওই কমপ্লাই থানায় গিয়ে কমপ্লাইটি না করেন, তাহলে কিন্তু আপনি কোনোদিনও বেল পাবেন না, সহজে বেল পাবেন না আপনি, ঠিক আছে। যদি আরও কো অ্যাকিউজড থাকে, যদি আপনার ওয়াইফ, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার দাদার নামে যদি 498-এর কেস করে, তখন তারা বেল পাবে, কিন্তু আপনি বেল পাবেন না যতক্ষণ না থানায় গিয়ে কমপ্লাই করেন। তো প্রথম কাজ হচ্ছে কি না, আপনি থানায় গিয়ে কমপ্লাই করুন, আপনার লয়ারকে সঙ্গে নিয়ে যান, নিয়ে গিয়ে থানায় কমপ্লাই করুন, তারপরে বেলের জন্য আবেদন করুন। বেল হয়ে গেল, ঠিক আছে, আপনি ভালো লয়ার দিয়ে বেল করালেন, করে বেল হয়ে গেল মানেই যে কেসটা আপনি জিতে গেলেন এরকম কিন্তু নয়। বেলটা হওয়ার পর আপনি আপনার লয়ারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন, কেসটার ব্যাপারে কী হলো না হলো, আপনার কাছে কী কী স্ত্রীধন আছে তার সঠিক তথ্য আপনার লয়ারকে দেন। যেহেতু ওই তথ্যগুলো অফিসার চার্জশিট রেডি করার সময় আপনার লয়ারকে জিজ্ঞাসা করবে এবং আপনাকেও জিজ্ঞাসা করবে। তো কী কী স্ত্রীধন, আপনার ওয়াইফের কী কী সম্পত্তি আপনার কাছে, আপনার বাড়িতে আছে, আপনি আপনার শ্বশুর বাড়ি থেকে কী কী সম্পত্তি নিয়েছেন, কী কী সম্পত্তি নিয়েছেন, সেগুলোর একটি লিস্ট করুন, করে সেগুলো আপনার লয়ারকে দেন, সঠিক তথ্য দেন, নির্ভুল তথ্য দেন, তবে আপনার লয়ার আপনার জন্য ঠিকঠাকভাবে লড়তে পারবে, আপনার কেসটা আপনার ফেভারে হবে, ঠিক আছে। তো তথ্য দিলেন এবং থানায় যখনই আপনাকে ডাকা হবে আপনি আপনার লয়ারের সঙ্গে পরামর্শ করে তারপরে তিনি যদি বলেন তাহলে আপনি একা যাবেন, নাহলে আপনার লয়ারকে বা আপনার বাড়ির পরিবারের কাউকে নিয়ে সঙ্গে নিয়ে তখন থানায় যাবেন, গিয়ে সঠিক তথ্যটি অফিসারকে দেবেন, ঠিক আছে? এবং স্ত্রীধন যেটা আছে ওটাকে সঠিক তথ্য আপনার লয়ারকে এবং আপনার অফিসারকে প্রদান করবেন। এবার যদি ভাবেন যে আমি এফআইআরটা কোয়াশিং করতে চাই, কোয়াশিং মিন্স এফআইআরটাকে আমি বাতিল বলে ঘোষণা করতে চাই, যে এই এফআইআরেতে আপনার যে ওয়াইফ এফআইআর থানায় যে এফআইআরটা তৈরি হয়েছে, যে এফআইআরে যে সমস্ত বক্তব্য বলেছে সেগুলো পুরো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ নাল অ্যান্ড ভয়েড। আপনি যদি ডিক্লেয়ার করতে চান তাহলে আপনাকে হাইকোর্টে যেতে হবে। হাইকোর্টে কোয়াশিং এফআইআর মামলা ফাইল করে তারপর হাইকোর্ট থেকে ওই এফআইআরটি কোয়াশিং করা যায়, ঠিক আছে? তারপর কোয়াশিং এফআইআর করার পরে আপনার কেসটি কী হবে না বাতিল বলে গণ্য হবে, তখন এই কেসটি বাতিল হয়ে যাবে, তখন এই কেসটি নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। যদি আপনার তথ্য এভিডেন্স ঠিক থাকে, আপনার যদি স্ট্রং এভিডেন্স থাকে, তখন আপনি কেসটি আপনার ফেভারে আসবে, নাহলে আপনি ওখানেও কোনো রিলিফ পাবেন না। তাই সমস্ত তথ্য যেগুলো আপনি সঠিকভাবে যেগুলো জানেন সেগুলো সঠিকভাবে আপনার লয়ারকে বলুন, সেই অনুযায়ী আপনার কেসটি সেই প্রসেসে এগিয়ে যাবে। ওকে, ধন্যবাদ।